সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর রেডফন কোলোরেক্টাল সেন্টার হেলথ কেয়ার অনুষ্ঠানে সাথে আছি আমি ডাক্তার অর্থী চক্রী দর্শক আমাদের আয়োজনের প্রতিটি পর্বে আমরা মলদারের নানা ধরনের রোগ ব্যাধি নিয়ে আলোচনা করে থাকি তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব এনাল ফিশার নিয়ে এনাল ফিশারের চিকিৎসা আমরা কতটুকু উন্নত এবং আপনি কি করে বুঝবেন আপনার এনাল ফিশার হয়েছে কি না কখন সচেতন হবেন এবং সচেতন হবার পরে চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো কি কি আজ আমরা আলোচনা করব এনাল ফিশারের ব্যথাবিহীন লেজার চিকিৎসা নিয়ে এবং এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করবার জন্য আজ আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন বিশেষজ্ঞ চিকিৎসককে উপস্থিত আছেন বাংলাদেশের পায়োনিয়াল কোলোরাইটাল সার্জন অধ্যাপক ডাক্তার এস এম এ এরফান দর্শক মালদারের যে কোনো ধরনের রোগ ব্যাধি নিয়ে বিস্তারিত আলোচনায় কিংবা যে কোনো রোগ ব্যাধি নিয়ে সর্বাধুনিক চিকিৎসার জন্য আপনি চাইলে ডক্টর এরফান কোলোরিটাল সেন্টারে যোগাযোগ করতে পারেন স্ক্রলে দেখানো নাম্বার কিংবা ঠিকানার মাধ্যমে স্যার আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে ধন্যবাদ আপনাকে স্যার কথা বলবো এনাল ফিশার নিয়ে আমাদের এনাল ফিশার নিয়ে অনেকের তেমন কোনো স্বচ্ছ জ্ঞান নেই এটা তো মন্দারের একটি ব্যাধি কিন্তু স্পষ্টভাবে জানা জরুরি এনাল ফিশার বলতে আমরা কি বুঝি ধন্যবাদ আসলে পায়ে পথের রোগ মানেই আমাদের দেশের মানুষের কাছে পাইলস কিন্তু এখানে অনেক ধরনের রোগ হয় তার মধ্যে অ্যানাল ফিশার একটি এবং এটিও খুবই কমন একটি রোগ ইজ ভেরি কমন দেখা যায় যে বিভিন্ন স্টাডিতে থার্টি পার্সেন্ট পপুলেশন জীবনের কোনো না কোনো সময় এই রোগে আক্রান্ত হয়েছেন এটির লক্ষণ কি অ্যানাল ফিশার প্রধান লক্ষণ হচ্ছে ব্যথা ব্যথা এবং জ্বালা পোড়া অর্থাৎ মলধার টয়লেটের পর রুগীর মনে হয় যে মলদার ফেটে গিয়েছে তখন তীব্র ব্যথা অথবা জ্বালাপোড়া এবং অথবা দুটোই শুরু হয় এবং সেই ব্যথা জ্বালাপোড়া টয়লেটের পর শুরু হয়ে কারো অল্প সময় কারো সারা দিন পর্যন্ত থাকতে পারে অনেক সময় এই ব্যথাটা মনে হয় যেন পিন দিয়ে খোঁচা দেওয়া কখনো মনে হয় ছুরি দিয়ে কেটে দেওয়া আর জ্বালাপোড়াটা মনে হয় যেন মরিচ বা কিছু একটা লাগিয়ে দেওয়া হয়েছে খুবই অস্বস্তিকর একটি বিষয় রুগী ঠিকমতো কাজ করতে পারে না চলাফেরা করতে পারে না এমনকি অনেক সময় ঘুমানো করতে পারে না আর সাধারণত এই রুগীদের টয়লেট যেহেতু খুব ব্যথা টয়লেট করতে ভয় পান টয়লেটে যান না টয়লেটে না যাওয়ার ফলে কোষ্ঠকাঠিন্য ডেভেলপ করে কোষ্ঠকাঠিন্য ডেভেলপ করার পর আপনি জানেন যে এই কোষ্ঠ বা যে হার্ড স্টুলটা যখন সে আবার এক্সপেল করবে অথবা আবার টয়লেট করবে তখন আবার সেম প্রসিডিওরটা শুরু হয় অর্থাৎ আবার সেখানে ছিঁড়ে যায় আবার ব্যথা শুরু হয় সো দিস ইজ এ ভিসিয়াস সাইকেল একটা দুষ্ট চক্র এই চক্রটা চলতে থাকে এবং এক সময় এটাকে যখন ডাক্তারের কাছে যায় হয়তো মলম দেয় ওষুধ দেয় ব্যথার ওষুধ খায় মল নরম করার ওষুধ খায় তখন আস্তে আস্তে ব্যথাটা ভতা হয়ে যায় তখন এটাকে আমরা বলি ক্রনিক অ্যানাল ফিশার প্রাথমিক পর্যায়ে যেটা এটাকে বলি আমরা একিউট অ্যানাল ফিশার এবং যখন এটা ভতা হয়ে যায় তখন এটাকে বলি ক্রনিক অ্যানাল ফিশার এই ক্রনিক অ্যানাল ফিশারে ব্যথাটা একটু ভতা একটু কষ্টদায়ক বা একটু জ্বালা পড়া কিন্তু তার সাথে অন্যান্য আরও বিভিন্ন রকমের সমস্যা শুরু হয় যেমন টয়লেটটা ক্লিয়ার না হওয়া বারবার টয়লেট হওয়া পেটের নানা রকম সমস্যা মিউকাস যাওয়া ইত্যাদি ইত্যাদি তাহলে এই জিনিসগুলো যখন অ্যানারোফিসিয়ার থাকে লং টাইম তখন কিন্তু এই আদার টাইপস অফ কমপ্লিকেশনে রুগী চলে যায় এবং নানা ধরনের জটিলতার বহিঃপ্রকাশ হতে পারে সেই ক্ষেত্রে স্যার একটু জানতে চাই যে একজন ব্যক্তি এনাল ফিশার হলো এনাল ফিশার হবার আগের পরিস্থিতিটা কি আসলে কেন একজন ব্যক্তি এনাল ফিশার হচ্ছে এবং বংশ পরম্পরায় এনাল ফিশার হবার কোনো শঙ্কা রয়েছে কিনা ধন্যবাদ আসলে হ্যাঁ অবশ্যই আছে অ্যানাল ফিশার হওয়ার কারণ একটু আগে বললাম যে পাইপথটা ছিঁড়ে যায় কেন ছিঁড়ে দুটো কারণে ছিঁড়তে পারে দুটো বেসিক পয়েন্টে এক নম্বর পয়েন্ট হচ্ছে জন্মগতভাবে বা বংশগতভাবে মানুষের পাইপথ সরু থাকতে পারে তো যদি তার পাইপথ সরু থাকে তাহলে যদি কখনো তার মলটা একটু শক্ত হয় কষ্ট হয় তাহলে তিনি সেটা টয়লেট করার সময় তিনি প্রেশার দিবেন প্রেশার দিলে পাইপথটা ছিঁড়ে যাবে এছাড়া যদি তার কোষ্ঠকাঠিন্যটা হয় খুব বেশি তখন কিন্তু তার এই টয়লেট যখন তিনি প্রেশার দিয়ে টয়লেট করবেন তখন ছিঁড়ে যেতে পারেন আর কিছু কিছু ক্ষেত্রে যদি ডায়রিয়া হয় অর্থাৎ খুব ফ্রিকুয়েন্টলি লুজ মোশন হচ্ছে তখন কিন্তু রুগীর টয়লেটটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয় না তখন তিনি ক্লিয়ার করার জন্য স্ট্রেন করেন চাপ দেন তখন পাইপত ছিঁড়ে যেতে পারে তো স্যার এই যে বিভিন্ন ধরনের জটিলতাগুলো হচ্ছে এগুলোকে তো প্রতিরোধ করাটা অত্যন্ত জরুরি একটু আমরা কথা বলবো যে আমরা তো অনেকেই মনে করে থাকি যে মলদারে কোনো জটিলতা হয়েছে সেটি পাইলস কিংবা অন্য কোনো জটিলতা ক্যান্সার হয়ে গেল কি না এ ধরনের ভয়গুলো আমাদের মাঝে কাজ করে আমার বংশে কারো ক্যান্সার হয়েছে আমার মলদারটি ফেটে গেছে সেখান থেকে তীব্র জ্বালাপোড়া যন্ত্রণা ব্লিডিং হচ্ছে আমার মধ্যে কিন্তু এই ভয়টা কাজ করতে পারে আসলে কি বংশ পরম্পরায় এনাল ফিশার বা এ ধরনের রোগগুলো হবার কোনো জটিলতা রয়েছে বা শঙ্কা রয়েছে ওই যে বললাম অবশ্যই আছে কারণ হচ্ছে ধরেন ওই যে বললাম পথ সরু সেটি বংশ পরস্পরায় বা বংশগত মানুষের চেহারা যেমন বাবার চেহারার সাথে ছেলের বা মেয়ের মিল থাকতে পারে স্বাভাবিকভাবে অ্যানাল ক্যানেল থাকতে পারে নাম্বার ওয়ান নাম্বার টু বাবল হ্যাবিট সেটাও বংশ পরস্পরায় থাকতে পারে যেমন কোষ্ঠকাঠিন্য বাবার থাকলে দেখা যায় ছেলেরও হতে পারে কারণ এটা স্টুল ফরমেশনের যে প্রসেস সেটার মধ্যে সেই ব্যাপারটা থাকে এগুলো জটিল কিছু প্রক্রিয়া কিন্তু দেখা যায় যে সেম কোষ্ঠকাঠিন্য বাবের আছে ছেলেরও হতে পারে স্ট্রেনিং প্যাটার্ন চাপ দেওয়ার স্বভাব অভ্যাস সেটাও এমনকি বংশগত হতে পারে তারপরে এই মল ত্যাগের সময় অনেকে কোদ দেয় আমরা যদি একটু স্বাভাবিকভাবে মানুষকে বোঝানোর মতো ভাষায় বলি যে আমরা মল ত্যাগের সময় অনেক জোরে জোরে অনেকে কোদ দিচ্ছি এটি দিতে গিয়ে অনেক সময় দেখা যায় মল রাস্তাটি ফেটে গেল সেটিকে তো আমরা এনাল ফিসার বলছি রাইট আসলে প্রেশার বা কোদ যেটাই বলেন সেটা দেয় দুটো বিষয়ে একটা হচ্ছে যখন কোষ্ঠকাঠিন্য হয় অথবা আমাদের এখন যে ফাস্ট লাইফ খুব দ্রুত আমাকে অফিসে যেতে হবে বা সকালবেলা উঠে দৌড়ে অফিসে যেতে হবে তাড়াতাড়ি আমি বাউল ক্লিয়ার করতে হবে সেই জন্য প্রেশার দেন আরেকটি হচ্ছে টয়লেটটা ক্লিয়ার হয় না টয়লেট তিনি অনেক প্রেশার দিচ্ছেন কিন্তু অল্প হলেও ক্লিয়ার হয় না তখন তিনি এরকম প্রেশার দেন তো এই দুটো কারণেই কিন্তু ওটা অ্যানাল ফিশার হতে পারে এখন দুটো কারণেই যদি আমরা অ্যাভয়েড করতে চাই বললেন যেটা সেটা হলে তাহলে আমাদেরকে দুটো জিনিস করতে হবে একটা হচ্ছে আমাদেরকে বাউল হ্যাবিটটাকে রেগুলার রেগুলার করতে হবে যে আমরা প্রতিদিন সকালবেলা বা যেটা সময় আমরা টয়লেট করব করার জন্য একটা প্রস্তুতি বা মানসিক প্রস্তুতি থাকতে হবে আমি আই উইল ট্রাই উইথ উইথ এডুকেট টাইম সময় নিয়ে আমি টয়লেট করার জন্য আমি চেষ্টা করবো দৌড়াদৌড়ি করে অফিস টাইমের আগে বা স্কুলে যাচ্ছে ছেলে দৌড়ে তখন প্রেশার দিবে স্বাভাবিকভাবে তখন এটা দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে আমার খাবারের ব্যাপারটা যাতে আমার খাবারটা এমনভাবে হয় যাতে আমার কষ্ট না হয় এখন আমাদের দেশে একটা প্রচলিত বিষয় আছে যে ডাক্তার সাহেব আমি তো নরম খাবার খাচ্ছি তারপর আমার কষ্ট হয়ে যাচ্ছে এই যে স্যার প্রশ্নটি এটি প্রশ্নের অনেক বড় ব্যাখ্যা রয়েছে এবং কষ্ট রোধে আসলে খাদ্যাভ্যাসে পরিবর্তনগুলো কি কি আনা যায় আমরা জানবো তবে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার প্রিয় দর্শক ডক্টর এরফান কোলোরিটাল সেন্টার হেলথ কেয়ার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি সাথেই থাকুন দর্শক বিরতির পর আবার সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর এরফান কোলোরিক্টাল সেন্টার হেলথ কেয়ার অনুষ্ঠানে সাথে আছি আমি ডাক্তার অর্থি চোখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত রয়েছেন বাংলাদেশের পাইনিয়ার কোলোরিক্টাল সার্জন অধ্যাপক ডাক্তার এস এম এ এরফান দর্শক মলদারে যে কোনো ধরনের রোগ ব্যাধি হলে আপনি চাইলেই ডক্টর এরফান কোলোরিক্টাল সেন্টারে যোগাযোগ করতে পারেন স্ক্রলে দেখানোর নাম্বার কিংবা ঠিকানায় আর বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে আমরা বিরতির আগে কথা বলছিলাম যে কোষ্ঠকাঠিন্য তো এনাল ফিশারের অন্যতম একটি কারণ তো কোষ্ঠকাঠিন্য রোধে আসলে খাদ্যাভ্যাসের প্রয়োজনীয়তা কতটুকু বা কী কী ধরনের পরিবর্তন আনা জরুরি ধন্যবাদ কোষ্ঠকাঠিন্য মানে স্টুলটা হার্ড হয়ে যাওয়া কোষ্ঠকাঠিন্যের অনেকগুলো ডেফিনিশন আছে তবে আমরা কথা বলবো হার্ড স্টুল নিয়ে অর্থাৎ কোষ্ঠটা যখন শক্ত হয়ে যায় মলটা তো এই শক্ত হলে স্বাভাবিকভাবেই একটু স্ট্রেন করতে হয় স্ট্রেন করতে হলে পায়াপ যদি অ্যাব নর্মাল থাকে সেটা ছিঁড়ে যাবে এটাই স্বাভাবিক তাহলে এখন হার্ড স্টুল না হওয়ার জন্য কি করণীয় ওই জন্য একটু আগে বলছিলাম যে ডাক্তার রুগীরা বলে যে ডাক্তার সাহেব আমি তো নরম খাবার খাই তারপর আমার মল শক্ত হয়ে যায় আসলে নরম খাবারের সাথে কোনো সম্পর্ক নাই স্টুল কনসিস্টেন্সি ডিপেন্ড করবে ফাইবারের উপর এবং ওয়াটার কন্টেন্টের উপর তো সুতরাং আমাদের খাবারে যথেষ্ট পরিমাণ ফাইবার থাকতে হবে আঁশ জাতীয় খাবার থাকতে হবে কোষ্ঠ হার্ড মানে শক্ত না হওয়ার জন্য তাহলে আঁশ কোথায় পাব আঁশের সবচেয়ে ভালো সোর্স হচ্ছে শাক তারপর কাঁচা যে ফলগুলো আছে যেমন ধরেন যে আপেল খান পেঁপে খান এই জিনিসগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যাবে কিছু কিছু সবজিতে ফাইবার পাওয়া যায় যেমন ঢেঁড়স ইত্যাদি সবগুলোতে নাই যে রুগীরা যেগুলো আমরা সবজি খাচ্ছি সব সবজিতে কিন্তু ফাইবার তেমন একটা নাই সবজিতে সাধারণত পানি ওয়াটার কন্টেন্টটাই বেশি কিছু কিছুতে ফাইবার আছে এছাড়া ধরেন ইসুকবুলের ফুসি বা এগুলো প্রচুর ফাইবার তো সুতরাং ফাইবার কন্টেন্ট থাকতে হবে প্রচুর পরিমাণে এটা হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর দ্বিতীয় ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে যে স্টুলটা ড্রাই না হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে অনেক রুগী আছে যারা পানি খান না তো স্বাভাবিকভাবে স্টুলটা হার্ড বা ড্রাই হয়ে যায় তো সুতরাং এই ফাইবার এবং ওয়াটার কন্টেন্ট যদি তিনি যথেষ্ট খান তিনি মাছ মাংস খেলেও কোনো সমস্যা নাই কিন্তু অনেকে বলেন যে ডাক্তার সাহেব আমি তো মাংস ছেড়ে দিয়েছি তারপরও পায়খানা কষা হয়ে যায় মাংস ছাড়লে পায়খানা নরম হবে না এটা ভুল ধারণা মাংস ছাড়লে বরঞ্চ আপনার শরীরের অন্যান্য সমস্যা হবে পুষ্টিহীনতা হবে প্রোটিন ডিফিসিয়েন্সি হবে সুতরাং প্রোটিন খেতে হবে মাংস খেতে হবে যেটা প্রয়োজন ততটুকু কিন্তু সাথে সাথে ফাইবার খেতে হবে এটা হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট জিনিস তাহলে যদি ফাইবার খায় তাহলে আশা করি তেমন একটা সমস্যা হবে না যদি অন্য কোনো সমস্যা না থাকে অনেকের ফাইবার খেলেও হতে পারে সেটা ডিজিজ পায়ে ডিজিজ সেটা আলাদা সেটা যার জন্য আমরা ডাক্তার আছি স্যার খাদ্যাভ্যাসে এটা পরিবর্তন সেই সাথে জীবনযাত্রার পরিবর্তন সম্পর্কে জানবো কিন্তু যখন একজন ব্যক্তি এনাল ফিশার বলদারটি ফেটে গিয়েছে কিংবা রক্ত বেরিয়ে আসছে এবং তীব্র জ্বালা পোড়া উপসর্গগুলো নিয়ে আপনাদের শরণাপন্ন হবে পরীক্ষার বা কোনো বিশেষ ভূমিকা রয়েছে কিনা বা অনেকে দেখি প্রক্টোস্কোপ ব্যবহার করতে চায় এক্ষেত্রে আমরা তো অন্যান্য মলদারের রোগগুলো আইডেন্টিফাই ক্ষেত্রে একটি ভূমিকা থাকে এক্ষেত্রে আপনি কি বলতে চান নাম্বার ওয়ান হচ্ছে অ্যানাল ফিশার জন্য হিস্ট্রিটা পারসেন্ট কাজ করে টিপিক্যাল ভেরি টিপিক্যাল হিস্ট্রি দিবে যে রুগী এরকম তার খুব ভালো অবস্থা ছিল হঠাৎ করে তার কোষ্ঠকাঠিন্য হয়েছে বা ডায়রিয়া হয়েছে তারপর থেকে তার এরকম তীব্র ব্যথা জ্বালা পড়া একটু করে স্ট্রেক্স অফ ব্লাড সামান্য রক্ত অথবা ফোটায় ফোটায় রক্ত যাওয়া ইত্যাদি হবে এবং পায়ের পথে হয়তো একটা স্কিন ট্যাগ থাকতে পারে তো এই হিস্ট্রি ইজ ভেরি টিপিক্যাল হিস্ট্রির পর আমরা অ্যানাল ক্যানাল যখন ইন্সপেকশন করবো একটু পরীক্ষা করব দেখবো সেখানে কিন্তু আমরা পাকারিং অফ স্কিন বলে আমরা একটা একটা বিশেষ ধরনের প্যাটার্ন পাবো পথের ওই প্যাটার্নটাই আমাদেরকে বলে দেবে যে যখন অ্যানাল স্পাজম আছে অর্থাৎ অ্যানাল পেইনের কারণে সেটা টাইট হয়ে আছে টাইট হয়ে থাকলে সেটা দেখা যাবে বুঝা যাবে সো দিস ইজ ভেরি টিপিক্যাল ফিচার অফ অ্যানাল ফিশার স্পেশালি একিউট অ্যানাল ফিশার এখন ইয়ে করা যাবে কি না প্রকটোস্কোপি সাধারণত আমরা পথের সবগুলা রোগের ডায়াগনোসের জন্য প্রক্টোস্কোপি করি একটা ছোট্ট যন্ত্র পথে ঢুকিয়ে অ্যানাল ফিশারে প্রকটোস্কোপি ইজ ইজুয়ালি কন্ট্রা ইন্ডিকেটেড অর্থাৎ এটা করা যাবে না কেন যাবে না এটা করলে দুইটা প্রবলেম হবে একটা তো এমনি তার ব্যথা সে ব্যথাটা ডাক্তার সাহেব যদি আরও অনেক বাড়িয়ে দেন তাহলে তো এটা কোনো কাজের কথা হলো না দ্বিতীয় কথা হচ্ছে যে একটু আগে বললাম হয় অ্যানাল ক্যানালটা ন্যারো থাকবে অথবা স্পাজম থাকবে সেক্ষেত্রে যদি প্রকটোস্কোপটা বাই প্রেশার যদি ঢুকানো কেউ চেষ্টা করে তাহলে এই ফিশারটা পুরাপুরি অ্যানাল টিয়ারে চলে যাবে অর্থাৎ অনেক বেশি বড় হয়ে যাবে অথবা এবং সিভিয়ার ব্লিডিং শুরু হতে পারে তীব্র ব্যথা হতে পারে সো দিস ইজ ইজুয়ালি কন্ট্রা ইন্ডিকেটেড ডাক্তার সাহেবের যদি মনে হয় যে তিনি প্রকটোস্কোপি করতে হবে কোনো কারণে অর্থাৎ ভিতরে অন্য কোনো টিউমার তিনি মনে করছেন কোনো টিউমার বা অন্য কিছু আছে তাহলে আমরা অলওয়েজ বলি যে ন প্রকটোস্কোপি না এটা কোলোনোস্কোপি বা শর্ট কোলোনোস্কোপি করতে হবে করলে সেটা পাওয়া যাবে যেহেতু যেহেতু কোলোনোস্কোপিজ বা মাছ ন্যারোয়ার এবং অনেক ভালো ভিজুয়ালাইজেশন সম্ভব সো নক্টোস্কোপি বাট কোলোনোস্কোপি ইফ নিডেড সাধারণত কিছু প্রয়োজন পড়ে না হিস্ট্রি ইজ অ্যানাফ তো সুতরাং এটা খুব খেয়াল রাখতে হবে রুগীকে রুগীকে কষ্ট দেওয়া যাবে না ব্যথা দেওয়া যাবে না এটা একটা ডাক্তারের জন্য একটা এটা মৌলিক শর্ত হওয়া উচিত এবং স্যার আপনি তো বাংলাদেশের পায়নিয়াল কোনো সার্জন অনেক জুনিয়র চিকিৎসকরা আপনার কাছে শিখতে চায় আমাদের অনুষ্ঠানের মাধ্যমে রুগীরা জানছে রুগীরা সচেতন হচ্ছে এবং তার সাথে সাথে জুনিয়র যত ফিজিশিয়ান রয়েছে আমরা চাই আমাদের অনুষ্ঠানের মাধ্যমে প্রত্যেককে আওয়ার বিল্ড আপ করতে অ্যাওয়ারনেস যেন বিল্ড করতে পারে একটু জানবো স্যার চিকিৎসা পদ্ধতিতে আসলে আমরা কতটুকু এগিয়ে রয়েছি এখনও আমরা মলদারে যে কোনো রোগগুলো কোনো চিকিৎসকের কাছে যায় না এবং কোলোরেক্টাল সার্জন বলে যে কোনো বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছে আমরা জানি না কি বলতে চান ধন্যবাদ আসলে কোলোরেক্টাল ডিপার্টমেন্টটাই চালু হয়েছে বাংলাদেশে খুব বেশি দিন হয়নি আগে জেনারেল সার্জনরাই বেসিক্যালি আমাদের যারা টিচার ছিলেন তারা জেনারেল সার্জনরাই সব কিছু করতেন পা থেকে মাথা পর্যন্ত সব অপারেশন যেহেতু অন্য কোনো ডাক্তার স্পেশালাইজেশন ছিল না এখন কোলোরেক্টাল সার্জারি আলাদা ডিপার্টমেন্ট বা আলাদা স্পেশালাইজেশন এসেছে স্বাভাবিকভাবে এটাতে অনেক কিছু ডেভেলপ হয়েছে এবং ব্যাটার ট্রিটমেন্ট ডেফিনেটলি একজন করোর একটা সার্জন পাইপের রোগের ব্যাটার ট্রিটমেন্ট অবশ্যই অবশ্যই জানাল সার্জন দিতে পারবেন এখন ট্রিটমেন্টের ব্যাপারে যে অ্যানার ফিশিয়ারের ট্রিটমেন্ট কি করবো আমরা ফার্স্ট থিং ইজ প্রথম বিষয়টা হচ্ছে যে রুগীর সিমটম রিলিভ করা মানে রুগীর কষ্টটা রিলিভ করা সেই জন্য আমাদের প্রথম কাজ হবে কিছু কনজারভেটিভ ট্রিটমেন্ট যেমন ধরেন কিছু লোকাল এনস্তেটিক এবং অ্যান্টি ইনফ্লামেটরি অয়েনমেন্টস আছে যেগুলো পথে দিতে হয় সেগুলো দিব অ্যানারজেসিক দিতে হলে দিব স্টুল সফটেনার অর্থাৎ ধরেন মল নরমের ওষুধ দিব বা আমরা হিপ বাত অ্যাডভাইস করি গরম যেটা একটা সুদিং বা ব্যথা কমার জন্য ভালো কাজ করে এগুলো দিয়ে একিউর যে সিচুয়েশানটা তীব্র ব্যথার যে একটা অবস্থা সেটা থেকে রুগীকে রিলিফ দিব এটা দেওয়ার পর এরপর তার ডেফিনিটিভ ট্রিটমেন্ট লাগবে কি না ডেফিনেটিভ ট্রিটমেন্ট লাগবে কিনা এটার জন্য দুটো শর্ত আছে একটা হচ্ছে যে ওই যে একটু আগে বললাম যে তার পথ যদি ইতিমধ্যেই রিপিটেড ফিশারের কারণে স্কারিং হয়ে ন্যারোড হয়ে যায় ডেফিনেটলি দেয়ার উইল বি এ ডেফিনেটিভ সার্জারি ইজ ম্যান্ডেটরি তার পথটাকে ঠিক করে দিতে হবে আদারওয়াইজ এটা কোনো ওষুধে কাজ করবে না আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে যদি দেখা যায় যে ইজ ভেরি ফ্রিকুয়েন্ট এটা তো অনেক কিছুর উপর ডিপেন্ড করে এটা আলাদা আলোচনা করতে হবে যে কষ্ট কেন হয় তো কষ্টকাঠিন্য যদি ভেরি ফ্রিকুয়েন্ট হয় ওষুধ খাওয়ার পরও কষ্টকাঠিন্য হয় সো ডেফিনেটলি হি নিডস সার্জারি কারণ কোষ্ঠকাঠিন্য জন্য তার কন্টিনিউয়াসলি এরকম ব্যথা হবে সেটা নিশ্চয় আমরা চাই না এই যে সার্জারির অপশনগুলো রয়েছে এবং উন্নত পদ্ধতি অত্যাধুনিক পদ্ধতিগুলো সম্পর্কে জানবো সময় হচ্ছে আরেকটি বিরতি নেবার প্রিয় দর্শক ডক্টর এরফান কোলোরিটাল সেন্টার হেলথকেয়ার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি সাথেই থাকুন প্রিয় দর্শক বিরতির পর আবার সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর এরফন কোলোরিটাল সেন্টার হেলথ কেয়ার অনুষ্ঠানে সাথে আছি আমি ডাক্তার অর্থী জোখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত আছেন বাংলাদেশের পায়োনিয়ার কোলোরেক্টাল সার্জন অধ্যাপক ডাক্তার এস এম এ এরফান স্যার বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে স্যার বিরতির আগে আমরা কথা বলছিলাম যে এই যে মলদ্বারের নানা ধরনের জটিলতা সেগুলো প্রতিরোধে কী কী ধরনের পরীক্ষাগুলো রয়েছে এবং সেক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের ভূমিকা কতটুকু কোষ্ঠকাঠিন্য রোধে করণীয় কি কি চিকিৎসা পদ্ধতি রয়েছে একটু জানতে চাই যে সার্জারির ভূমিকা কতটুকু ক্ষেত্রে এবং কি কি ভাবে আপনারা সার্জারি করে থাকেন অ্যানাল ফিশারের চিকিৎসা বেসিক্যালি একটাই সেটা হচ্ছে একটা ছোট্ট অপারেশন যেটাকে বলা হয় ল্যাটারাল ইন্টারনাল হুম হুম পায়ে পথে আমাদের দুটো দরজা আছে খুব সহজ ভাষা যদি আমরা বলি আমরা বাংলায় সেটাকে অন্ত দরজা এবং বহিদরজা বলি অর্থাৎ ইন্টারনাল স্প্রিংটার এবং এক্সটার্নাল স্প্রিংটার অ্যানাল ফিশারে যেহেতু স্পাজম হয় অথবা ন্যারোয়িং হয়ে যায় তখন আমরা ইন্টারনাল স্প্রিংটারটাকে কেটে দিই ইন্টারনাল স্প্রিংটার যখন কেটে দিই তখন স্পাজমটা চলে যায় অথবা ন্যারোয়িংটা ওয়াইডেন হয়ে যায় তখন যে ফিশারটা হয়েছে সেই ফিশারটা আসলে কিছু করা হয় না যখন সেই ফিচারের মধ্যেও ক্রমান্বয়ে আঘাত লাগবে না তখন মলম ইত্যাদি দিলে এটা অটোমেটിക്കালি ভালো হয়ে যাবে তো সুতরাং এটা ট্রিটমেন্ট ইজ ল্যাটারাল ইন্টারনাল স্টিফেন্টারটমি সাধারণত ছোট্ট একটা অপারেশন পায়ে পথে একটা একটা নাইফ দিয়ে করে এটা করা হয় তবে আমি এটা শতভাগই এখন লেজার দিয়ে করি স্যার এই লেজার সম্পর্কে জানবো অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি এবং লেজার সম্পর্কে জানার অনেক কিছু আছে তার আগে দর্শকদের জানিয়ে রাখি দর্শক যে কোনো রোগের সর্বাধুনিক চিকিৎসায় ডক্টর ইরফান কোলোরিকাল সেন্টারে যোগাযোগ করতে হলে স্ক্রলে দেখানো নাম্বারে যোগাযোগ এবং সেখানে ঠিকানা দেওয়া আছে সেটির মাধ্যমে যোগাযোগ করতে পারেন স্যার যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম লেজার সম্পর্কে একটু জানতে চাই যে মলদারির চিকিৎসায় লেজারের ভূমিকা কি এবং কীভাবে এটি করা হয় থাকে অ্যানাল ফিশারে আমরা লেজার যেটা হচ্ছে লেজার হচ্ছে একটা এক ধরনের রোশনি বা রে ওই যে ল্যাটারাল ইন্টারনাল স্প্রিংটারোটোমি বললাম সেই ও টোমিটা এখানেও সেম স্প্রিংটারো টোমি করা হয় অর্থাৎ স্প্রিংটারটাকে কাটা হয় তবে সেটা লেজার দিয়ে এটা একটা ছোট্ট একটা সিরিঞ্জের মতো খুব চিকন একটা নিডল এটা ওই বরাবর অর্থাৎ স্প্রিন্টার বরাবর ঢুকিয়ে সেখানে ক্যালকুলেটেড ওয়েতে লেজার অ্যাপ্লাই করা হয় যখন এখানে লেজার অ্যাপ্লাই করা হয় এটা অটোমেটিক্যালি এটা ডিস্টার্ব হয়ে যায় অর্থাৎ এটা কেটে যায় সোজা ভাষায় যদি বলি এনার ইন্টার্নাল স্প্রিন্টারটা তখন পাইপট্টা স্প্রিন যে স্পাজম সেটা চলে যায় এবং রুগীর অ্যানাল ফিশার ভালো হয়ে যায় এটাতে ধরেন বাইরে কোনো জায়গায় কোনো কাটা ছিঁড়া বা কোনো কিছু নেই জাস্ট একটা ইঞ্জেকশনের মতো লেজার যে প্রব যেটা বা ফাইবারটা ওইটা ঢুকানো হয় আর কিছু না তো সুতরাং অপারেশনের পর পরেই রুগী খুব পুরাপুরি ব্যথাটা ম্যাজিকের মতো চলে যায় অর্থাৎ যে আগে যে তীব্র ব্যথা ছিল সে ব্যথা চলে যায় জ্বালা পোড়া চলে যায় অপারেশনের পর যখন টয়লেট করে দেখা যায় যে টয়লেটটা তার অনেক স্মুথ হয় সহজে হয়ে যায় এবং ব্যথা ব্যথা মানে ম্যাজিকের মতো চলে যায় লেজার করার ফলে যে সুবিধাটা আরও আছে যে আমরা যে কোনো অপারেশনে পাইপথে গরম পানিতে বসতে হয় তারপর হচ্ছে অনেক সময় ড্রেসিং করতে হয় এগুলো কিন্তু এখানে কিছুই নেই এখানে কোনো রক্তপাত বা ব্যথা বা রস যাওয়া কষ যাওয়া ইনফেকশন হওয়ার যে পসিবিলিটি তো কাটলেই আপনার পাইপথে এখানে আমাদের যে স্টুল আছে মলে বিলিয়নস অফ অর্গানিজম কোটি কোটি জীবাণু এগুলো দিয়ে সেখানে ইনফেকশন হতে পারে এখানে কিন্তু সেই পসিবিলিটি একেবারেই কম অর্থাৎ রুগী পাইপথে হাত দিয়ে বুঝবে না যে কোথাও কোনো অপারেশন হয়েছে কিন্তু এই তার ব্যথা বেদনা তাৎক্ষণিকভাবে চলে যাবে এবং তিনি সবচেয়ে আরামদায়ক হচ্ছে যে খুব স্মুথলি তিনি টয়লেট করতে পারবেন যেটা অপারেশনের আগে তার কাছে রীতিমতো ভীতি ভীতিজনক ছিল কিন্তু স্যার একটি প্রশ্ন চলেই আসে যে আমার মলদারের বাইরের অংশটি কোষ্ঠকাঠিন্য বা কোনো একটি জটিলতার কারণে ফেটে গিয়েছে সেখানে লেজার দিয়ে সেটিকে আবার পুনর্গঠন করা কিভাবে সম্ভব না আসলে আমরা অ্যানাল ফিশার অপারেশনে সেই ফিশারটার কোনো পুনর্গঠন করি না সেটা আপনি লেজারে বলেন বা নর্মাল যে কেটে করি সেটা কোনোটাতেই করি নেচার হিল সিট প্রকৃতি এটাকে ঠিক করে যদি তার এটা হওয়ার যে পিছনে যে কারণটা সেটাকে আমরা কারণটা আমরা রিলিভ করে দিই তখন অটোমেটিক্যালি এটা হিল হয়ে যায় আমাদের শরীরে যেমন যে কোনো জায়গায় কেটে গেলে এই জায়গাটা আস্তে আস্তে যেমন হিল হয়ে যায় এটাও হিল হয়ে যাবে কিন্তু কথা হচ্ছে যেতে শর্ত হচ্ছে যেমন আপনার হাতে যদি কেটে যায় আপনি কি করেন আপনি একটা ব্যান্ডেজ করে রাখেন যেখানে খোঁচা না লাগে খাতা লাগে পায়ে পথে সমস্যা হচ্ছে যে পায়ে পথে একটা ক্ষত হলো মল তো এক তো আর বন্ধ রাখা যাবে না তো সুতরাং যখনই মল ত্যাগ করবে ওই জায়গাটাতে আবার ক্ষত তৈরি হচ্ছে আবার ক্ষত তৈরি হচ্ছে আবার ভালো হচ্ছে এই প্রক্রিয়া চলতে থাকে সো যখন আমরা এই পাইপটটাকে বড় করে দেবো স্প্রিংটারটাকে রিলিজ করে তখন ওই জায়গায় আর ক্ষত তৈরি হবে না যে ক্ষতটা আগে হয়েছিল সেটা ধরেন কিছু দিনের মধ্যে ভালো হয়ে যাবে দশ বারো দিনের মধ্যে ভালো হয়ে যাবে এবং রুগী কমপ্লিটলি কিউর হয়ে যাবে দশ বারো দিন তো এক্ষেত্রে ক্ষেত্রে স্যার আরেকটি বিষয় আমরা গ্রাম গ্রামগঞ্জে কিংবা প্রত্যন্ত এলাকাগুলোতে খুব প্রচলিত একটি ব্যানার পোস্টার বা লিফলেটের মাধ্যমে দেখি যে মলদারে ভবন দর কিংবা এই ধরনের জটিলতাগুলোর জন্য একটি মলমই যথেষ্ট এবং এই মলমগুলো কিন্তু তারা দীর্ঘদিন ইউজ করে ইউজ করার পরে যে তীব্র জটিলতা নিয়ে আপনাদের স্মরণাপন্ন হয় এই জটিলতার মাত্রাগুলো কতটি ভয়ঙ্কর এটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানানোটা খুব জরুরি আসলে এটার জন্য আলাদা একটা অনুষ্ঠানই করতে হবে খুব সংক্ষেপে যদি বলি এই ওখানে যা যেগুলো দেয় যে বলা বলা হয় যে বিনা অপারেশনে পাইলস চিকিৎসা প্রথম কথা হচ্ছে সব রোগকে তারা পাইলস মনে করে অ্যানাল ফিসার বলেন ফিস্টুলা বলেন পাইলস ক্যান্সার একই রকমের চিকিৎসা করে চিকিৎসা হচ্ছে বেসিক্যালি একটা করোসিভ এজেন্ট এটা অ্যাপ্লাই করে তারা এটা বেসিক্যালি পাইলসের জন্য পাইলসের যে সোয়েলিংটা আছে এটাতে যখন কোনো করোসিভ অ্যাসিড দেওয়া হয় এটা কখনো মানে গাছ গাছড়ার এসিড অথবা এমনি জাস্ট হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা অ্যাসিড দেওয়া হয় দিলে আপনি জানেন যে যখন পুড়ে যায় আর কি সোজা কথা মানে আমি বলি যে মুখে যেরকম অ্যাসিড মানলে যেরকম পুড়ে যায় পাইপটটা সেরকম পুড়ে যায় পুড়ে গেলে তার ব্রিডিংটা বন্ধ হয়ে যায় দ্যাটস স্ট্রু কিন্তু তার পথ পুরোটা নষ্ট হয়ে যায় কারণ এখানে পাইপথে অনেক স্ট্রাকচার এখানে মিউকোজা আসে নার্ভ আছে এখানে মাসেলস আছে হ্যাঁ এখানে অনেক কিছু এই সব কিছু নষ্ট হয়ে যায় যার ফলে পরবর্তীকালে রুগীর জীবন রীতিমতো দুর্বিষহ হয়ে যায় তিনি টয়লেট করতে পারেন না সেখানে ক্ষত শুকায় না ব্যথা শেষ হয় না ব্যথা কখনো ভালো হয় না কারণ নার বলে যখন বার্ন হয়ে যায় এই বার্নিংটা বা এই ব্যথাটা কিন্তু চিরস্থায়ী সো এই কবিরাজি চিকিৎসার নামে এই চিকিৎসাগুলো কিন্তু ভয়াবহ প্রাথমিক পর্যায়ে কিছুটা নিরূপণ হলেও এটা তীব্রতা অনেক ভয়ানক রাইট ওই যে ব্লিডিংটা বন্ধ হয়ে যায় বলে যে আপনি তো ভালো হয়ে গেছেন পাইলস এই এটাই বলে কিন্তু তার পায়পোটটা তো নষ্ট হয়ে গেল এটা হচ্ছে ব্যাপার তবে আমরা আজকে বহু বছর ধরে এই যে টেলিভিশনের প্রোগ্রামগুলো করে বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলো করার ফলে মানুষের মধ্যে এখন অনেক সচেতনতা হয়েছে আগে আমরা যেই হারে এই ধরনের রুগী দেখতাম ম্যালট্রিটেড এখন কিন্তু এটা অনেক কমে আসেছে এই জন্য নিশ্চয়ই আপনাদেরকে এবং টেলিভিশন চ্যানেলগুলোকে ধন্যবাদ দেওয়া যায় স্যার আমরা নানা ধরনের তথ্যগুলো জানলাম চিকিৎসার ফলে পরিণতিগুলো কি হতে পারে এবং চিকিৎসা পদ্ধতিতে আমরা কতটুকু এগিয়ে রয়েছি আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য আপনাকেও ধন্যবাদ আসলে লেজারের মাধ্যমে ইটস এ ভেরি নোভেল ট্রিটমেন্ট ফর এনি এনিক সার্জারি তো সুতরাং ব্যথামুক্ত একটি চিকিৎসার এই অনুষ্ঠানে আপনারা জনগণকে জানাচ্ছেন এই জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আয়োজন মলদারে যে কোনো রোগের সর্বাধুনিক চিকিৎসা পেতে হলে ডক্টর এরফান কোলোরিকটাল সেন্টারে যোগাযোগ করবার জন্য স্ক্রলে দেখানো নাম্বারে যোগাযোগ এবং সেখানে ঠিকানা দেওয়া আছে সেখানে যোগাযোগ করুন এবং আমাদের অনুষ্ঠানটি আজ ঠিক রাত দুটো সময় এসি টিভির পর্দায় পুনঃপ্রচার করা হবে এবং আপনাদের সাথে দেখা হবে আগামী সপ্তাহে ঠিক একই সময়ে এসি টিভির পর্দায় ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন